অবশেষে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হৃদয় হাসানের স্ত্রী লাইভে এসে আর কি অনেক মানুষদেরকে নিয়ে গালাগালি করলেন। তো দর্শক শ্রোতা, আসলে কি এমন দোষ করেছিল দর্শক, যে কারণে হৃদয় হাসানের স্ত্রী লাইভে এসে সবাইকে গালাগালি করলেন? এমনকি কয়েকদিন আগে কিন্তু hridoy Hasan বলছিল যে আমি কখনো আমার বউকে নিয়ে আর কি কাপল ব্লগ করবো না, এমনকি আমার বউকে নিয়ে কোনো ভিডিও করবো না। তো দর্শক শ্রোতা, তো সে এখন এই ধরনের কাজ কী কারণে করতেছে? এমনকি তার বউয়ের নামে একটা সে ফেসবুক পেজ পর্যন্ত খুলে দেয়, pakhi islam নামে। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন। তো দর্শক শ্রোতা, আসলে কী কারণে সে এই ধরনের কাজ করতেছে তার নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওর মনোযোগ সহকারে দেখতে থাকে, দেখলে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন, এমনকি সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। আর চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দর্শক শ্রোতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিন আগে আমরা একটা বিষয় জানতে পারি যে hridoy Hasan ও অন্তরাকে নিয়ে একটা ঝামেলা হয়েছিল। এমনকি পরবর্তীতে আর কি hridoy Hasan সে সরাসরি আর কি ভিডিওর মাধ্যমে এসে সবাইকে জানিয়ে দেয় যে সে যদি তার স্ত্রীকে নিয়ে কাপল ব্লগ বা তাকে নিয়ে ভিডিও না করে সেজন্য নাকি তার স্ত্রী তার বাবার বাড়ি চলে যাবে। তো সেজন্য নাকি মূলত সে আর কি সোশ্যাল মিডিয়াতে তার বউকে নিয়ে এসে ভিডিও বানাচ্ছে। দর্শক একটা বিষয় হলো, কয়েকদিন আগে সে নিজে বলছিল যে আমি কখনো আমার বউকে দিয়ে ব্যবসা করবো না, এমনকি আমি আমার বউকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো কন্টেন্ট আপলোড করব না, ও যদিও করি তাহলে আমি পর্দার সহিত করার চেষ্টা করব, আর না করলে তো করবো না। তো দর্শক শ্রোতা, একটা বিষয় এখানে দেখেন যে মানুষ মানে টাকার জন্য কত কিছু না করতে পারে। এখন কিন্তু দেখা যাচ্ছে যে সে তার স্ত্রীকে দিয়ে কাপল ভিডিও বানাচ্ছে। তো দর্শক শ্রোতা, মূল বিষয় নিয়ে আলোচনা করি। তো আমি প্রথমে আপনাদেরকে বলছিলাম যে হৃদয় হাসানের স্ত্রী লাইভে এসে বা ভিডিওর মাধ্যমে সবাইকে নিয়ে আজে বাজে কথা বলছিল, এমনকি অনেকেই গালাগালি করছিল। দর্শক শ্রোতা, প্রথমে কিন্তু আমি বলছিলাম যে হৃদয় হাসানের স্ত্রী মানে কিছু কিছু দর্শকদেরকে নিয়ে বাজে বাজে কথা বলছিল। তো দর্শক শ্রোতা, সেটা বলার মূল কারণটা হলো যে অনেকেই নাকি যে হৃদয় হাসানের স্ত্রী তো পাখি ইসলামের যে পেজ আছে সেই ভিডিওর কমেন্টে এসে মানে অনেকে বলছিল বা অনেক মেয়ে বলছিল যে তো হৃদয় হাসানের সঙ্গে আপনার মানায় না বা অনেক ধরনের হাবিজাবি কথাবার্তা বলছিল। তো সেজন্য মূলত আর কি হৃদয় হাসানের স্ত্রী তো লাইভের মধ্যে এসে এই ধরনের কথাবার্তা বলে, এমনকি দর্শকদেরকে নিয়ে কিছু বাজে কথাও বলে। তো দর্শক শ্রোতা, তো হৃদয় হাসানের বিষয় বা হৃদয় হাসানের স্ত্রীর বিষয়ে কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনারা ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।